চাঁদপুরে জনবান্ধব পুলিশ কর্মকর্তা এস আই শাহজাহানের বিদায়, নিজে কাঁদলেন, অন্যকেও কাঁদালেন। চাঁদপুর জেলা বিভিন্ন থানায় ষোলো বছর যাবৎ দক্ষতা ও সুনামের সহিত কাজ করে জনবান্ধব পুলিশ কর্মকর্তা হিসেবে নিজেকে পরিচিত করেছেন এস আই শাহজাহান। সর্বশেষ চাঁদপুর মডেল থানার দীর্ঘ সাড়ে চার বছর চাকরি করেন। উনিশশো পঁচানব্বই সালে পুলিশ বিভাগে যোগদান করেন এস আই শাহজাহান। তিরিশ বছর চাকরি শেষে নিজেই স্বেচ্ছায় দশ বছর পূর্বে অবসরে যাবার আবেদন করেন। অবশেষে নিজ জেলা কুমিল্লা থেকে অবসরে যাওয়ার জন্য আবেদনের প্রেক্ষিতে তাকে বদলি করা হয়। এই জনবান্ধব পুলিশ কর্মকর্তা এস আই শাহজাহান চাঁদপুর মডেল থানা থেকে বিদায় নেওয়ার সময় নিজেও কাঁদলেন, তার শুভাকাঙ্ক্ষী ও ভক্তবিন্দু সহ সাধারণ মানুষদেরও অঝরে কাঁদালেন। বিদায়বেলায় এস আই শাহজাহানকে দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে মহিলা পুরুষ এসে ভিড় জমালো মডেল থানায়। অবশেষে এই জনবান্ধব পুলিশ কর্মকর্তা এস আই শাহজাহান চাঁদপুর মডেল থানা থেকে সবাইকে কাঁদিয়ে শেষ বিদায় দিয়ে চলে গেলেন। চাঁদপুর জেলায় ষোলো বছর চাকরি করা অবস্থায় হাজার হাজার মানুষ তার ভক্ত হয়ে যায়, কারণ তিনি ছিলেন একজন জনবান্ধব পুলিশ কর্মকর্তা। অসহায় মানুষদের পাশে থেকে নিজের সর্বোচ্চটুকু দিয়ে সেবা দিয়েছেন। চাকরিরত অবস্থায় অসংখ্য জটিল সমস্যার সমাধান করেছেন, তাই তার অসংখ্য ভক্ত জন্ম নিয়েছে। এস আই শাহজাহান কুমিল্লার বুড়িচং থানার বাকশিমুল গ্রামের আলী আকবর চেয়ারম্যান বাড়ির মৃত আব্দুল মান্নানের ছেলে। করোনাকালীন সময়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে অসংখ্য রোগী নিজ দায়িত্বে হাসপাতালে এনেছেন, আবার মৃত ব্যক্তিদের দাফন করার কাজ করেছেন। এছাড়া সম্প্রতি বন্যা কবলিত তার নিজ এলাকায় কুমিল্লা বুড়িচং থানায় অসহায় মানুষদের পাশে থেকে তাদেরকে খাবারের ব্যবস্থা করেছেন। এই জনপ্রিয় পুলিশ কর্মকর্তা ছিলেন সকল পুলিশদের ঊর্ধ্বে, কারণ তাকে সবাই মন থেকে ভালোবাসে। তার ছেলে সন্তানের কথা চিন্তা করে দশ বছর পূর্বেই নিজেই স্বেচ্ছায় অবসরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাই চাঁদপুর থেকে বিদায়ের সময় অসংখ্য মানুষদের কাঁদিয়ে চলে গেল কুমিল্লা জেলার নিজ এলাকায়। এই ধরনের জনবান্ধব পুলিশ কর্মকর্তা এস আই শাহজাহান যেন প্রতিটি থানায় একজন করে আসে, তাই সাধারণ মানুষ সঠিকভাবে সেবা নিতে পারবে, এমনটাই মন্তব্য করেন সচেতন মহল।